Hello students, welcome to my channel Grow Study. আমার Grow Study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি দুই হাজার চব্বিশ ক্লাস ইলেভেনের ফাইনাল পরীক্ষার জন্য nutrition বিষয় থেকে কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। এখানে তোমাদের পরীক্ষার মতোই মোট একুশটা এমসিকিউ রয়েছে। তোমাদের পরীক্ষাতেও একুশটা এমসিকিউ প্রশ্ন থাকে, তো আমিও সেই জন্য এখানে একুশটা এমসিকিউ প্রশ্নের উত্তর সহ আলোচনা করব। সমস্ত প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগেও অন্যান্য সালে বিভিন্ন এমসিকিউ এসিকিউ নিয়ে আলোচনা করা রয়েছে, তোমরা সেই সমস্ত ভিডিওগুলো দেখো। শুধুমাত্র দু হাজার চব্বিশের জন্যই যেগুলো দেওয়া হবে সেগুলো এমসিকিউগুলো পড়তে হবে, আর অন্যান্যগুলো পড়ার দরকার নেই এরকম বিষয়টা নয়। এমসিকিউ এসিকিউ কমন পেতে হলে একটু বেশি পড়তেই হবে, বিশেষ করে nutrition বিষয়ে। তো চলো দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন, একটি কিটোজেনিক অ্যামাইনো অ্যাসিডের নাম লেখো। আমি অপশানগুলি বলছি না, শুধু উত্তরটা বলে দিচ্ছি। উত্তর হবে লিউসিন। শিশুদের আয়োডিনের অভাবজনিত রোগটি হলো, উত্তর হবে ক্রেটিনিজম। কোন হরমোনের প্রয়োজনীয় উপাদান আয়োডিন? উত্তর হবে থাইরক্সিন। কোন ভিটামিন লোহা শোষণে সাহায্য করে? উত্তর হবে ভিটামিন সি। এস এন এফ এর পুরো নাম হলো, উত্তর হবে সলিড নন ফ্যাট। সম্পূর্ণ নামেরও অনেক ভিডিও দেওয়া রয়েছে, তোমরা দেখতে পারো। সুষম খাদ্যে প্রোটিন থেকে ক্যালোরি পাওয়া যায় দশ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট। জিলেটিনের উৎস হলো, উত্তর হবে মাংসের কোলাজেন। বিএমআই এর মান কত হলে প্রথম স্তরের স্থূলতা ধরা হয়? উত্তর হবে পঁচিশ থেকে তিরিশ। তোমরা বিএমআই এর সম্পূর্ণ নামটা কমেন্ট করে জানাও, দেখি কতজন করতে পারছো। নিচের কোন উপাদানটি মাছের শুক্রাণুতে পাওয়া যায়? উত্তর হবে প্রোটামিন। লেবু জাতীয় ফলের তিক্ত স্বাদের জন্য দায়ী যৌগ কোনটি? উত্তর হবে লিমোনিনয়েড। মানবদেহে খাদ্য উপাদানের আধিক্যজনিত রোগটি হল, এখান থেকে উত্তরটি হবে হিমোসিডারোসিস। এবিসিডি মেথড পদ্ধতিতে যে বালার সাহায্যে শিশুর পুষ্টির মান নির্ণয় করা হয় সেই বালার ব্যাস কত? উত্তর হবে চার সেমি। তেরো নম্বর প্রশ্ন দেখো, এক গ্রাম ফ্যাটের ক্যালোরি মূল্য কত? অপশানগুলো দেখে নাও, নয় দশমিক তিন কিলো ক্যালোরি, চার দশমিক এক কিলো ক্যালোরি, নয় কিলো ক্যালোরি, চার কিলো ক্যালোরি। তো এই উত্তরটা তোমরা কমেন্ট করে জানাও তো দেখি কতজন সঠিক উত্তর বলতে পারছো। পরের প্রশ্ন, দুটি অ্যান্টিঅক্সিডেন্ট হলো, এখান থেকে সঠিক উত্তরটি হবে ভিটামিন সি এবং ই।
তোমাদের ক্লাস ইলেভেনের জন্য একটা খবর বলে রাখি, তোমরা যদি এখনও পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকো তাহলে চটপট টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। তোমাদের যাবতীয় প্রশ্নের উত্তর সেখানে দেওয়া হবে, তোমরা নিজেদের মধ্যেও আলোচনা করতে পারবে। টেলিগ্রামে একটা গ্রুপ রয়েছে, সেখানে তোমরা তাড়াতাড়ি জয়েন করে নাও। খাদ্যের অপাচ্য অংশ হলো, উত্তরটা হবে রাফেজ। জেরোপথ্যালমিয়া কোন ভিটামিনের অভাবে হয়? উত্তর হবে ভিটামিন এ। পাঁচ গ্রাম প্রোটিনের ক্যালোরি মূল্য কত? এখান থেকে সঠিক উত্তরটি হবে কুড়ি কিলো ক্যালোরি। এটা অঙ্ক করে বের করতে হবে। তোমরা যারা এখনও পর্যন্ত নিউট্রিশনে অঙ্ক না করতে পারছো, আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো। এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। দ্বিমুখী তলোয়ার কাকে বলা হয়? উত্তর হবে ফ্লোরিনকে। ফোর ডি রোগ নামে পরিচিত, উত্তর হবে পেলেগ্রা। একে থ্রি ডি বা ফোর ডি রোগ বলা হয়। একটি দেহ সংরক্ষক খাদ্য হলো, উত্তর হবে খনিজ লবণ। এক কিলো ক্যালোরি সমান কত কিলোজুল? উত্তর হবে four point one eight four. তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে নাও।